ফের আক্রান্ত পুলিশ। শুক্রবার বিকেলে নাটাপুকুরে জমি সংক্রান্ত ঝামেলার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশকে। কর্তব্যরত কনস্টেবলকে ধাক্কা মারা, এমনকি কিল ঘুষি মারারও অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই সেই ঘটনার ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি NKTV Bangla. ঘটনায় দুজনকে আটক করেছে পোলেরহাট থানা পুলিশ। দেখতে পাচ্ছেন সেই ছবি। ফের আক্রান্ত পুলিশ, আটক দুই। জমি সংক্রান্ত ঝামেলায় পরিস্থিতিতে গিয়ে আক্রান্ত উর্দি কনস্টেবলকে কিল ঘুষি মারার ভিডিও ভাইরাল। তবে এই ভিডিও সত্যতা যাচাই করেনি NKTV Bangla. ভাইরাল ভিডিও ঘিরে ইতিমধ্যেই শোরগোল হয়ে গেছে সমাজ মাধ্যমে। কর্তব্যরত পুলিশ আবারও আক্রান্ত। শুক্রবার বিকেলে নাটাপুকুরে জমি সংক্রান্ত ঝামেলার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়েই আক্রান্ত হতে হলো পুলিশকে। জমি সংক্রান্ত বিবাদের জেরে ঝামেলার সূত্রপাত এবং সেই ঝামেলা এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে আক্রান্ত হতে হলো উর্দিধারী পুলিশকে। কনস্টেবলকে ধাক্কা মারা, এমনকি কিল ঘুষি মারারও অভিযোগ উঠেছে। এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি NKTV Bangla. তবে যে ভাইরাল ভিডিও, ইতিমধ্যেই যে ভিডিও ভাইরাল হয়েছে, একেবারে সেই ভাইরাল ভিডিও ঘিরে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে। নাটাপুকুরের এই ঘটনা এবং জমি সংক্রান্ত ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার মেটাতে গিয়ে, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে আবারও আক্রান্ত পুলিশ। কনস্টেবলকে রীতিমতো কিল ঘুষি মারার অভিযোগ উঠেছে এবং ইতিমধ্যেই এই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তবে ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি NKTV Bangla. আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, ঠিক কি ঘটেছিল, কি জানা যাচ্ছে?
একদমই দীপর্ণা, তোমাকে জানিয়ে রাখি, ভাঙড়ের পোলেরহাট থানার পুলিশ আবারও কিন্তু আক্রান্ত। যা যা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে কর্তব্যরত এক কনস্টেবলকে তাকে ধাক্কা মারা হচ্ছে, কিল ঘুষি মারা হয়েছে বলে কিন্তু দেখা যাচ্ছে সেই ভিডিওতে। তবে এই যে ঘটনা, সেই ঘটনা ভাঙ্গড় দু নম্বর ব্লকের ভগবানপুর অঞ্চলের নাটাপুকুর এলাকার ঘটনা। নাটাপুকুর এলাকায় জমি বিবাদ নিয়ে কিন্তু উভয় পক্ষের মধ্যে একটি অশান্তির ঘটনা ঘটেছিল। আর সেই ঘটনা জেরে কিন্তু পোলেরহাট থানায় পুলিশকে খবর দেওয়া হয়। পোলেরহাট থানার পুলিশ এসে ঘটনার প্রথমে উভয় পক্ষকে ডেকে বসিয়ে মিটিয়ে দেওয়ার চেষ্টা করে, পরে তারা বেরিয়ে যায় এবং সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আবারও সেই অশান্তির ঘটনা ঘটে এবং পরে সেখানে পোলেরহাট থানার পুলিশ আসে এবং এসে এই যে মারামারির ঘটনায় দুজনকে যখন আটক করে গাড়িতে তুলতে যায় এবং সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক সে এসে কিন্তু তাকে ধাক্কা মারে এবং জাহাঙ্গীর মোল্লা নামক এক যুবক সে কিন্তু এসে তাকে ধাক্কা মারে এবং তাকে কিল ঘুষি মারে বলে অভিযোগ।
হুম
পরে সেই স্থানীয় সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু সেই গাড়ি ঘিরে, পুলিশ গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে এবং পুলিশ গাড়ি ভাঙচুর করার হুঁশিয়ারি দেয়। এই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই সেই জাহাঙ্গীর মোল্লাকে পোলেরহাট থানার পুলিশ আগে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে, কি কারণে পুলিশকে ধাক্কা মেরেছে বা কিল ঘুষি মেরেছে, এসব বিষয় নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এবং আরো একটি ভিডিও দেখা যাচ্ছে, সেই ভিডিওতে কিন্তু উভয় পক্ষের মধ্যে মারধরের ঘটনা ঘটেছে এবং সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ ইতিমধ্যেই যেই এই যে ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে তাদেরকে বেশ কয়েকদিন আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
হুম,
তবে এই যে পুলিশ আক্রান্তের ঘটনা রাজ্যে কিছু নূতন কিছু নয়, এর আগেও একাধিকবার এই ঘটনা ঘটেছে। আবারও সেই ভাঙ্গড় দু নম্বর ব্লকের নাটাপুকুর এলাকায় এমন ধরনের ঘটনা দেখা গেছে।
একদম।
পুলিশকে ধাক্কা মারা এবং তাকে কিল ঘুষি মারা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
বেশ বেশ বেশ, আপাতত ধন্যবাদ আলমগীর।